করবে, দোয়ার সময় দুই হাত উল্টা দিকে দিয়ে দিবে। এবং যাদের পক্ষে সম্ভব, অনেকে জায়নামাজ উল্টা করে বসায়, আজকে মানে সব উল্টা, হাতও উল্টা, সোজা হাতে দোয়া করছি, আজকে উল্টা হাতে দোয়া করবো। এই উল্টাটার একটা হিকমত হলো এই যে আল্লাহ, আমরা যা গুনাহ করেছি আর করবো না, আমাদের আমল আমরা পরিবর্তন করে দিলাম, উল্টা দিলাম, আমাদের গুনার আমলগুলো আমরা পরিবর্তন করে দিলাম। এই সাইনটা নেওয়ার জন্য উল্টা উল্টা করে এই কাজগুলো করানো হয়। আর নিজেকে খুব লজ্জিত, জলিল, অপমানিত, আল্লাহর কাছে হীনমনস্ক যে আল্লাহ, আমি বড় পাপী, আজকে আমি পাপ মোচনের জন্য আসছি। ইনশাআল্লাহ তাআলা বৃষ্টির জন্য আমরা দোয়া করব, পাশাপাশি আমাদের গুনাহ মাফের জন্য দোয়া করব। আর গুনাহ মাফ হইলে পরে বৃষ্টি চলে আসবে। এই নামাজ একাধারে 3 দিন চালানো সুন্নত, আজকে, কালকে, পরের দিন এভাবে চালানো সুন্নত। যদি বেশি প্রখর অবস্থা তৈরি হয় যে ফসল হচ্ছে না, তখন একাধারে ও করা যেতে পারে। তো যাই হোক, আমরা আমাদের আজকে একদিনই করছি, কিন্তু আমরা চেষ্টা করব আজকে যদিও আমি তওবার নামাজ এই বৃষ্টির জন্য নামাজ পড়তেছি আমরা, কিন্তু মনে রাখতে হবে আমরা এখান থেকে যাওয়ার পর শুধু আস্তাগফিরুল্লাহ, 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 বেশি বেশি ইস্তেগফার, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমাদের রবের কাছে তোমরা গুনাহ মাফ চাও, গুনাহ মাফ চাইলে পরে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টির ব্যবস্থা করবেন। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। আমরা দাঁড়িয়ে কাতার সোজা করি। নামাজের আলাদা কোনো নিয়ম নাই, আমরা ইস্তিসকার নামাজ পড়ছি।